আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে muri khonto. তাহলে ফিরছি ইন্ট্রোর পর। muri khonto বানানোর জন্য প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি কিছু মাছের মাথা দিয়ে দেবো। মাছের মাথাগুলোকে আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন মাছের মাথাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি মাছের মাথাগুলোকে তুলে নেব। একইভাবে সবগুলো মাছের মাথা আমি ভেজে নেব। তারপর কড়াইতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিছু কাঁচামরিচ আর দিয়ে দেব টমেটো কুচি। এখন এগুলোকেও আমি ভালো করে মিশিয়ে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এখন সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া আর আধা চামচ গরম মশলা। এখন সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব মশলাগুলোকে ভালো করে কষানোর জন্য। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছু বড় সাইজ করে কেটে রাখা ফুলকপি দিয়ে দেব। এটা পুরোপুরি অপশনাল, আপনার চাইলে না চাইলেও দিতে পারেন। এখন সবগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি আগে থেকে হালকা করে ভেজে রাখা মুগ ডাল দিয়ে দেব। মুগ ডালগুলোকে আমি ভালো করে ভেজে ধুয়ে রেখেছি। এখন সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব।
ফুলকপি আর মুগ ডালগুলোকে আমি ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব এগুলোকে সেদ্ধ করার জন্য। সবগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। মুড়িঘণ্টটা যখন পুরোপুরি রান্না হয়ে যাবে এখন আমি ওপর দিয়ে দিয়ে দেবো ধনেপাতা কুচি। দিলেই তৈরি আমাদের মাছের মাথার muri khonto. তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন। ধন্যবাদ।